সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি। বিশ্বের আকাশে যে অমানিশা মেঘ ঘিরে ধরেছিল, দুনিয়া জুড়ে যে যুদ্ধ নামের ভয়াবহ বার্তা ছড়িয়ে পড়ছিল, তা থেমে যায় বারো দিনের মাথায়। ইরান ইসরায়েল যুদ্ধের রাতের আঁধার কেটে ভোর হয়, বিশ্ব দেখে যুদ্ধবিহীন সকাল। মার্কিন যুক্তরাষ্ট্রের মাধ্যমে যুদ্ধবিরতি হলেও উদ্বেগ, উৎকণ্ঠা আর ভয়ভীতি রয়েই যায়। এই বুঝি আবার যুদ্ধ শুরু হলো। কেননা শুরু থেকেই এই যুদ্ধবিরতির সময় ও শর্ত নিয়ে বিভ্রান্তি রয়ে গেছে। ইরান কি ফের পারমাণবিক কর্মসূচি চালিয়ে যাবে, এ নিয়েও প্রশ্ন আসছে। সেই সাথে এই যুদ্ধবিরতির সময় ইরান নিজেকে কিভাবে প্রস্তুত করছে, এসব প্রশ্নের সমীকরণ মেলানোর হিসেব নিকেশই থাকছে এবারের পর্বে। বিস্তারিত জানতে পুরো ভিডিওটি দেখুন। দর্শক, চলুন চলে যাই মূল ভিডিওতে। গেল মাসের তেরো জুন আচমকায় ইরানে হামলা চালায় ইসরায়েল। এই হামলার কঠোর জবাব দেয় ইরানও। ইসরায়েলের আয়রন ডোম সহ তিন স্তরের নিরাপত্তা ব্যবস্থাকে ধ্বংস করে ইরানের মিসাইল। ইসরায়েল জুড়ে রীতিমতো তাণ্ডব চালায় খামেনি বাহিনীর মিসাইল আর ড্রোন। তছ নচ করে ফেলে ইসরায়েলের শহর, বন্দর, এমনকি সামরিক স্থাপনাও। ইসরায়েলের আকাশ ছোঁয়া অহংকার, নাক উঁচু করে দাঁড়িয়ে থাকা পশ্চিমা ফ্যাশনের অভিজাত প্রাসাদগুলো জাত হারিয়ে দুর্ভিক্ষের কাঙ্গাল হয়ে টিকে রয়েছে, যার হাড়গুলো পর্যন্ত এখন গোনা যাচ্ছে। কর্পূরের মতোই চোখের পলকে উড়ে গেছে পাঁচ তারকার জৌলসপূর্ণ সব আভিজাত্য। ছাল চামড়া ছিটকে জীর্ণ পোড়াবাড়ির হাল হয়েছে এখন গোটা ইসরায়েলে। মুখ থুবড়ে পড়েছে আরব মুল্লুকে যুক্তরাষ্ট্রের ভাড়াটে গুন্ডা, সন্ত্রাসী আর দখলদার রাষ্ট্র ইসরায়েলের সুরম্য ভবনগুলো। দেখলে মনে হবে গাজার অদৃশ্য চেহারা ফিরে এসেছে ইসরায়েলে। ইরানে হামলা চালিয়ে হিসেবে চরম গরমিল করে ফেলেছিল নেতানিয়াহু। ইরানের মুহুর্মুহু ক্ষেপণাস্ত্রের হামলায় দিশেহারা কঠোর ইসলাম বিদ্বেষী বেনিয়ামিন নেতানিয়াহুর দেশ ইসরায়েল। বিশ্বের অঘোষিত পরাশক্তি ইরানের পারমাণবিক স্থাপনায় হামলা চালিয়ে যেন ভীমরুলের চাকে হানা দিয়েছিল ইসরায়েল। মাত্র বারো দিনে সবকিছু হারিয়ে নিঃশেষ হতে থাকে ইসরায়েল। নিজের প্রাণ বাঁচাতে তড়িঘড়ি করে মার্কিন যুক্তরাষ্ট্রের দরবারে ধর্ণা দিতে থাকেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। নাকে খত দিয়ে ইরানের সাথে যুদ্ধ বিরতিতে যেতে বাধ্য হয় এই ইসরায়েল।
বারো দিনের সংক্ষিপ্ত যুদ্ধের পর ইসরায়েল ও ইরানের মধ্যে যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় যুদ্ধবিরতি কার্যকর হয়েছে। এটিকে টেকসই হিসেবে নয়, বরং কৌশলগত বিরতি হিসেবেই দেখছে তেহরান। দীর্ঘদিনের স্ট্র্যাটেজিক পেশেন্স বা কৌশলগত ধৈর্যের নীতির অংশ হিসেবে ইরান এখন নিজেদের নতুন করে সাজাতে শুরু করেছে এবং দীর্ঘমেয়াদে সংঘাতের জন্য প্রস্তুতি নিচ্ছে। কার্যত ইরানের সাথে যুদ্ধে হেরে যায় ইসরায়েল, তারপরও এ যুদ্ধে ইসরায়েলই জয়ী হয়েছে বলে দাবি করে আসছে নেতানিয়াহু। অন্যদিকে ইরানও নিজেদের বিজয়ী বলেই মনে করছে। আদতে এ যুদ্ধে ইরানের শক্তিমত্তার একটি সফল প্রদর্শনী দেখেছে বিশ্ববাসী। এতে ইরানের নতুন পরাশক্তি হওয়ার বিষয়টি রচিত হয়েছে। এর মাধ্যমে ইসরায়েলের দর্প চূর্ণ বিচূর্ণ করেছে ইরান। তাদের আয়রন ডোম সহ তিন স্তরের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে তেল আবিব, হাইফা সহ বেশ কয়েকটি শহরের বেশিরভাগ ভবন মাটির সঙ্গে মিশিয়ে দিয়েছে ক্ষেপণাস্ত্রের গোলা। একই সাথে ইসরায়েলের সামরিক স্থাপনাকেও গুঁড়িয়ে দিয়েছে। ইরান এ সংঘাতকে ইম্পোজড ওয়ার বা চাপিয়ে দেওয়া যুদ্ধ হিসেবে দেখছে, যা যুক্তরাষ্ট্রের গ্রিন সিগন্যালে সংঘটিত হয়েছে। অতীতের ইরান ইরাক যুদ্ধের মতোই ইরান বিশ্বাস করছে সময়ের সঙ্গে সঙ্গে বিজয় আসবে, আর সেই সময়কে কাজে লাগাতেই তারা কৌশলগত বিরতির পথে। আর এই বিরতির মাঝে ইরান নতুন রণকৌশল সাজাতে শুরু করেছে। ইসরায়েল যদি ভুল করে আবারও ইরানে হামলা চালায়, তাহলে তা হবে ইসরায়েলের জন্য মরণ, এ হুঁশিয়ারি দিয়েছেন ইরানের সশস্ত্র বাহিনীর প্রধান জেনারেল আব্দুর রহিম মুসাভি। ইহুদিবাদীদের এমন শিক্ষা দেওয়া হবে যে তাদেরকে এবার চিরতরে পঙ্গু করে দেওয়া হবে বলেও হুঁশিয়ারি দেন তিনি। এমনকি দুনিয়ার মানচিত্র থেকে ইসরায়েল নামটি চিরতরে মুছে ফেলা হবে বলেও হুমকি দেন এই সেনাপ্রধান। যুদ্ধের সময় ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের যৌথ হামলায় ইরানের বহু সামরিক কমান্ডার, পারমাণবিক বিজ্ঞানী ও ক্ষেপণাস্ত্র অবকাঠামো ক্ষতিগ্রস্ত হয়। ইরান পাল্টা হামলা চালিয়ে ইসরায়েলের প্রতিরক্ষা ব্যবস্থা দুর্বল করে ফেলে, এমনকি ইসরায়েলের অস্ত্রের চালানেও ঘাটতি করে দেয়। নেতানিয়াহু বাধ্য হন অস্ত্রের জন্য পশ্চিমাদের সাহায্য চাইতে। মূলত ইসরায়েল পশ্চিমা শক্তির জোরেই মধ্যপ্রাচ্যে জুলুম চালাচ্ছে, তারপরও মুসলিম বিশ্ব যেন চুপচাপ রয়েছে। বিশেষ করে মধ্যপ্রাচ্যের মুসলিম দেশগুলো মুখে যেন কুলুপ এঁটে বসে আছে।
ইরানের যে সামরিক ক্ষতি হয়েছে তা পুষিয়ে নেয়ার পরিকল্পনা গ্রহণ করেছে দেশটি। বর্তমানে ইরান নিজেদের সামরিক শক্তি নতুন করে গড়ে তোলায় মনোযোগ দিচ্ছে। বিশেষ করে স্বল্প ও মধ্যম পাল্লার ক্ষেপণাস্ত্র মজুদ বাড়াচ্ছে। ফাতা ও খাইবার শেখান হাইপারসনিক ক্ষেপণাস্ত্রের মতো নতুন প্রযুক্তি যুক্ত করা মিসাইল তৈরিতে মনোনিবেশ করছে ইরান। আগামীতে যাতে ইরানের মিসাইল সব ধরনের রাডারকে ফাঁকি দিয়ে নির্দিষ্ট লক্ষ্যবস্তুতে আঘাত হানতে পারে, সেদিকেও বিশেষ নজর দিচ্ছে ইরানের বিজ্ঞানীরা। সেই সাথে ইরানের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা যে দুর্বল সেটি আবারও চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিয়েছে। তাই বিমান প্রতিরক্ষা ব্যবস্থাকে উন্নত করার উদ্যোগ নিচ্ছে ইরান। ইরান মনে করছে আধুনিক যুদ্ধে শুধু ক্ষেপণাস্ত্র বা ড্রোনের ওপর নির্ভর করে জয় সম্ভব নয়। তাই রাশিয়ার এস ফোর হান্ড্রেড আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা এবং সুখোই সু থার্টি ফাইভ যুদ্ধ বিমান কেনার বিষয়ে আগ্রহী তেহরান। পাশাপাশি চীনের জে টেন ও পঞ্চম প্রজন্মের জে টোয়েন্টি যুদ্ধ বিমানও বিবেচনায় রয়েছে খামেনির দেশটির। আর চীন বা রাশিয়া থেকে এ ধরনের প্রযুক্তি সংগ্রহ এখন তাদের অগ্রাধিকার। সামরিক প্রস্তুতির পাশাপাশি ইরান এখন আন্তর্জাতিক পর্যায়ে আইনি ও কূটনৈতিক লড়াইও প্রস্তুতি নিচ্ছে। তারা ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে আন্তর্জাতিক বিচার আদালতে মামলা করার পরিকল্পনা করছে। তেহরান জানিয়েছে, এই প্রক্রিয়া শেষ না হওয়া পর্যন্ত তারা পারমাণবিক আলোচনায় ফিরবে না। এরই মধ্যে ইরান আন্তর্জাতিক পারমাণবিক শক্তি সংস্থার সঙ্গে সহযোগিতা স্থগিত করেছে। ইরান ইসরায়েলের মধ্যকার চলমান যুদ্ধবিরতির আবহে নতুন করে আলোচনা এসেছে ইরানের পারমাণবিক কার্যক্রম। বিশেষ করে মার্কিন হামলায় ক্ষতিগ্রস্ত ইরানের প্রধান তিন পারমাণবিক স্থাপনা ফরদো, নাতাঞ্জ ও ইস্পাহানে সংরক্ষিত ইউরেনিয়াম নিয়ে ঘনীভূত হয়েছে প্রশ্ন। এসব স্থাপনায় থাকা সমৃদ্ধ ইউরেনিয়াম কি ধ্বংস হয়ে গেছে নাকি আগেই গোপনে সরিয়ে নেওয়া হয়েছে, তা নিয়ে ধোঁয়াশা ও উৎকণ্ঠা উভয় দেখা দিয়েছে আন্তর্জাতিক অঙ্গনে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দাবি করেছেন, হামলার ফলে ইরানের পারমাণবিক সক্ষমতা পুরোপুরি ধ্বংস হয়ে গেছে। তবে তাঁর এ বক্তব্য নিয়ে সন্দিহান আইএইএ। সংস্থাটির মতে এসব স্থাপনায় কি পরিমাণ ক্ষতি হয়েছে তা এখনও নির্ভরযোগ্যভাবে নিরূপণ করা যায়নি। বিশেষ করে ফরদো স্থাপনাটি পাহাড়ের গভীরে অবস্থিত হওয়ায় সেখানে প্রকৃত ক্ষয়ক্ষতি নিরূপণ করা আরও কঠিন। যুদ্ধের আগে গোপনে বিপুল পরিমাণ সমৃদ্ধ ইউরেনিয়াম নিরাপদ স্থানে সরিয়ে রেখেছে বলে জানা গেছে, যা এখন অক্ষত রয়েছে। এই মজুদ ভবিষ্যতে তাদের কৌশলগত চাপের অস্ত্র হতে পারে বলে মনে করছেন বিশেষজ্ঞরা।
এদিকে পাঁচ সামরিক স্থাপনায় ক্ষয়ক্ষতির তথ্য গোপন করেছিল ইসরায়েল। ধীরে ধীরে এসব তথ্য বেরিয়ে আসছে। ইসরায়েল ইরান যুদ্ধে ইরানের ব্যালিস্টিক মিসাইলের আঘাতে ইসরায়েলের পাঁচটি সামরিক ঘাঁটি ধ্বংস হয়ে গেছে। ইসরায়েল এসব খবর প্রকাশ করা নিষিদ্ধ করেছিল। তারপরও স্যাটেলাইট থেকে তথ্য সংগ্রহ করে এমন খবর প্রচার করেছে টেলিগ্রাম। সামরিক বিশ্লেষকরা বলছেন, ইরানে হামলা চালিয়ে ইসরায়েল যে ভুল করেছে, আগামীতে ইরানের সাথে যুদ্ধে যেতে আর সাহস করবে না বলেই মনে করছেন তারা। তবে মার্কিন যুক্তরাষ্ট্র যদি ইসরায়েলকে ইরানে হামলা চালাতে ফের উদ্বুদ্ধ করে, তাহলে পরিস্থিতি ভিন্ন দিকে মোড় নিতে পারে বলে মনে করছেন তারা। এ নিয়ে তৃতীয় বিশ্বযুদ্ধ কিংবা পরমাণু যুদ্ধ বেঁধে যেতে পারে বলে মনে করছেন বিশ্লেষকরা। ইরানের এমন সতর্কবার্তা আর সামরিক প্রস্তুতি আন্তর্জাতিক পরিস্থিতিকে আরও উত্তপ্ত করে তুলেছে। বিশেষ করে আমেরিকা এবং ইরানের মধ্যেকার উত্তেজনা যদি বাড়তে থাকে, তাহলে তা সারা পৃথিবীকে প্রভাবিত করবে। কারণ বিশ্বের জ্বালানি তেল সরবরাহের জন্য মধ্যপ্রাচ্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই অঞ্চলের অস্থিরতাই বৈশ্বিক অস্থিরতার মূল কারণের অন্যতম। আন্তর্জাতিক সম্প্রদায় এখন নজর রাখছে পারমাণবিক শক্তি নিয়ে ইরান ও পশ্চিমাদের টানাপোড়েন শেষ পর্যন্ত কোন দিকে মোড় নেয়। বর্তমান বিশ্বের যুদ্ধক্ষেত্রে কেবল অস্ত্র নয়, তথ্য এক ভয়ানক হাতিয়ার। তাই এমন পরিস্থিতি শুধু মধ্যপ্রাচ্যের আঞ্চলিক ব্যাপার নয়, বরং বৈশ্বিক নিরাপত্তার জন্য এক অশনি সংকেত। বিশ্ব এখন ইসরায়েল ও ইরানের দিকে তাকিয়ে। এমন পরিস্থিতিতে শান্তির জন্য প্রয়োজন আন্তর্জাতিক শক্তিধর রাষ্ট্র ও সংস্থাগুলোর দৃঢ় রাজনৈতিক পদক্ষেপ। না হলে শুধু গাজা, লেবানন বা সিরিয়া নয়, পুরো মধ্যপ্রাচ্যে এক ভয়াবহ যুদ্ধের ময়দানে পরিণত হবে, যার প্রভাব ছড়িয়ে পড়বে বিশ্ব অর্থনীতি ও নিরাপত্তার প্রতিটি প্রান্তে। এর মাধ্যমে বিশ্বে অর্থনৈতিক মন্দা, এমনকি দুর্ভিক্ষও দেখা দিতে পারে বলে মনে করছেন বিশ্লেষকরা। ইরান এখন যুদ্ধের ক্ষত সরানোর পাশাপাশি ধীরে ধীরে সামরিক, কূটনৈতিক ও মনস্তাত্ত্বিক লড়াইয়ের প্রস্তুতি নিচ্ছে। তাদের বিশ্বাস, সময়ের সঙ্গে সঙ্গে ইসরায়েলের ভেতরের ও বাইরের চাপ বাড়বে, আর এ সময়কে কাজে লাগিয়েই তারা নিজেদের শক্তি সঞ্চার করবে। ফলে এই যুদ্ধবিরতি আসলে বড় কোনো শান্তি নয়, এটা কেবলমাত্র আরো বড় সংঘাতের আগাম প্রস্তুতি। তেহরানের কাছে কৌশলগত ধৈর্য মানে শুধু ধৈর্য নয়, বরং এটি দীর্ঘমেয়াদী মনস্তাত্ত্বিক ও রাজনৈতিক যুদ্ধেরই অংশ। এখন দেখার বিষয় শেষ পর্যন্ত কারা এই সময়ের খেলায় জয়ী হয়, তেহরান না তেল আবিব।
বন্ধ হোক যুদ্ধ বিগ্রহ হানাহানি, শান্তিময় হোক বিশ্ব, এমন প্রত্যাশা রেখেই পর্ব থেকে বিদায় নিচ্ছি। তবে যাবার আগে সেই একই অনুরোধ, যেখানে সেখানে ময়লা আবর্জনা ফেলবেন না, পরিবেশের ক্ষতি করবেন না, অযথা হর্ন বাজাবেন না, আপনার দেশের সৌন্দর্য রক্ষায় পোস্টার লাগানো থেকে বিরত থাকুন। যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন, ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভালোবাসায় আবদ্ধ করবেন। ভালো লাগা না লাগার বিষয়টি কমেন্টে লিখে জানাবেন। কি ধরনের ভিডিও দেখতে চান তাও জানানোর অনুরোধ রইল। আবারও হাজির হব নতুন কোনো খবর, খবরের বিশ্লেষণ নিয়ে। নিজে ভালো থাকুন, দেশকে ভালো রাখুন, আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।